তৈ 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 আমার ফজলু পাগলা কই।
ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বসে। ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি, ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে। ছাত্রদের কিছু যারা আওয়ামী লীগকে তাড়াইছে। আমি আরেকটা কথা বলি, আমি সারা বাংলাদেশের
বাংলাদেশটা এখন ইউনূস সাহেব জেলখানা বানায়, টোটাল বাংলাদেশটা একটা জেলখানা, এবং এই জেলখানার গেটের দারোয়ানের নাম হলো জামাত।
ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
তবে এমন ঘটনায় ফ্যাসিবাদের শাসনের দিকে ইঙ্গিত করছে নাকি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হতে যাচ্ছে জাতীয় পার্টি?
জিএম কাদেরকে বলতে চাই, পিঠের চামড়া থাকবে না। তুমি যদি নির্বাচন করার চেষ্টা করো, জনগণ কিন্তু দাঁত ভাঙা জবাব দিবে।
রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এত নৃশংসভাবে আমাদের উপর আক্রমণ করে নাই। আজকে যে ভিডিওগুলো দেখছি যে
ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না, ওই আলী রিয়াজ বুঝে সংবিধান। আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের মোহরির কাজ করে দেখে তো বুঝে কিনা। যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে,
মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকার।
হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে।
সময় শামীম ওসমানের সাথে টকশো করা তো দূর কি বাত, শামীম ওসমান নাম নিতেও এক একজনের কাপড় নষ্ট হয়ে যেত।
যে জিয়াউর রহমান সাহেবেরও বিপদ আসতেছে, খালেদা জিয়া বিএনপিরও বিপদ, কারণ
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম, গুন্ডা আনতে চাইলে।
মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা।
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে।
যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম, আমি নাকি ফজু পাগলা। আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছে। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। একজন আমাকে ধাক্কা দিয়ে, এটা পনেরো বছরে হয় নাই, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা।
সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, কারণ মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজা।
আমরা তো ভারতীয়, তো আসলে ভারতে দশ হাজার বছর অনেক উত্থান পতন হয়েছে, এইটা কইলে
আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই।
ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ।
আমরা ছোট ছোট মানুষের আওয়ামী লীগ করতাম, আমাদের বাড়িতে সুপে সাপে আইসা খাইতে হয়েছে হামিদ সাহেব। ওতাইজু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি। ফজলুর রহমান যে বাংলাদেশের সবচেয়ে আল্লাহ রসুলের পক্ষের রাজনীতিবিদদের একজন, এটা দেখানোর জন্য ঈদটাতে মানুষ আসে।
চব্বিশের পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে।
শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির ফাইনাল খেলার ক্যাপ্টেন, মুক্তিযুদ্ধ।
পরিষ্কার করে বলছিলেন।
বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না করছে। শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে, এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলো রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার।
আমরা বাইচা রইছি গলায় জুতার মালা নেওয়ার জন্য, গালে জুতার বাড়ি খাওয়ার জন্য। মুক্তি।
তুমি একাত্তরকে যে স্বীকার না করে, আমি তাকে রাজাকার আলবদর বলবো, আমি বেজন্মা বলবো। যে
হ্যাঁ, রাজাকারের বাচ্চা হইলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কি দেখতে আমার চোখ অন্ধ না কেন? রাজাকারের বাচ্চারা।
আলিম অর্থ কি? এই কথাটা দিকে তারা রাগ করে। খালি আরবি পড়লে যদি আলিম হয়, তা বাংলা পড়লে আলিম হইব না। আমি তাহলে চোদ্দশো বছর আগে যে কোরআন শরীফ আল্লাহ পাঠাইছে এটা ভুলে যাই আমরা সবাই মিললে, কারণ আরো কোরআন। ঘৃণা করি তাদেরকে। ওই একাত্তর সনে যে জামাত আলবদর রাজাকাররা এত অপরাধ করে চুয়ান্ন বছরে ঠিক হয় নাই, তাদেরকে আমি
তো সূরায়ে বাকারা ভুল হবে, সূরায়ে নাস ভুল হবে, ইমরান আল ইমরান।
খালি আরবি পড়লে যদি আলিম হয়, তা বাংলা পড়লে আলিম হইব না। আমি তো এম এ পাস করছি। আর নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না, এদের ভিতর
বেরি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা।
রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।